বাড়ছে তোর্ষা নদীর জল, বন্ধ হয়ে গেল coochbihar শহরের 18 নম্বর ওয়ার্ডের তোর্ষা নদীর ফাঁসির ঘাট। চরম সমস্যার সম্মুখীন মানুষ, কারণ প্রতিদিন তোর্ষা নদীর এই ঘাট দিয়েই অল্প সময় যাতায়াত করতে পারতেন তারা। আর এই পরিস্থিতিতে আবারও জোরালো হলো ফাঁসির ঘাটের সড়ক সেতু নির্মাণের দাবি। কোচবিহারের প্রাণকেন্দ্র সাগরদিঘি চত্বর থেকে মাত্র 500 থেকে 600 মিটার দূরত্বে তোর্ষা নদীর ফাঁসির ঘাট। এই নৌকা ঘাট দিয়ে প্রত্যহ প্রায় 25 থেকে 30 হাজার মানুষ পারাপার করে coochbihar শহরের সঙ্গে যোগাযোগ রক্ষা করে চলেন। এছাড়াও এই ফাঁসির ঘাট coochbihar প্রবেশদ্বার হিসেবেই পরিচিত। এখানে একটি সেতুর দাবি দীর্ঘদিনের। দেশের প্রধানমন্ত্রী থেকে রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে স্মারকলিপি তুলে দেওয়া হয়েছে এই সেতুর দাবিতে। coochbihar শহরে এর বুক চিরে বয়ে চলেছে তোর্ষা নদী। এক পাশে coochbihar শহর আর অন্য পাশে রয়েছে coochbihar 1 নম্বর ব্লকের সুটকাবাড়ি, টাপুরহাট, সাহেবের হাট, চান্দামারি, চিলকিরহাট, মোয়ামারি, মাথাভাঙ্গা 2 নম্বর ব্লকের নিশিগঞ্জ সহ বিভিন্ন গ্রাম পঞ্চায়েত এলাকা। প্রতিদিন ভোরের আলো ফুটতে এই সমস্ত গ্রামীণ এলাকায় হাজার হাজার মানুষ পাড়ি দেন coochbihar শহরের উদ্দেশ্যে। রাজ্য সড়ক দিয়ে ঘুঘুমারি হয়ে coochbihar শহরে প্রবেশ করতে তাদের সময় লাগে অনেকটাই। তাই তাদের যাত্রাপথ অনেকটাই খাটো করতে তারা বেছে নিয়েছেন তোর্ষা নদীর এই ফাঁসির ঘাট। প্রতিদিনই সহস্রাধিক মানুষ যাতায়াত করেন এই ফাঁসির ঘাটের অস্থায়ী বাঁশের সাঁকো দিয়ে। কেউ সবজি ব্যবসায়ী, আবার কেউ দিনমজুর। তাদের যাত্রাপথ তোর্ষা নদীর ওপর এই নড়বড়ে বাঁশের সেতু। প্রতিদিন যাতায়াতের জন্য তাদেরকে দিতে হয় 10 টাকা। বর্ষার পর থেকেই বাঁশের সাঁকো দিয়ে যাতায়াত করলে অল্প বর্ষায় তাদের ভরসা নৌকো। আর ভারী বর্ষণের সময় নদী পরিপূর্ণ হয়ে উঠলে তাদের এই যাতায়াতের পথ বন্ধ হয়ে যায়। তখন অনেকটাই ঘুরে এই coochbihar শহরে প্রবেশ করতে হয় তাদের। শুধু তোর্ষা নদীর ওপরে মানুষই নন, এই নদীর এপার অর্থাৎ coochbihar শহর এবং শহর সংলগ্ন এলাকায় বসবাসকারী একটি বড় অংশের প্রাথমিক স্কুল শিক্ষক, মাধ্যমিক স্কুল শিক্ষক কিংবা অন্যান্য পেশার সাথে যুক্ত প্রচুর মানুষ নিজেদের কর্মস্থলে যাওয়ার উদ্দেশ্যে নিত্য যাতায়াত করেন এই ফাঁসির ঘাট দিয়ে। তাই এই সমস্ত মানুষের সবচেয়ে বড় দাবি, তোর্ষা নদীর এই ঘাটের ওপর নির্মাণ করা হোক তৃতীয় তোর্ষা সেতু।
ঘাট তো বন্ধ রয়েছে এখন, কতটা অসুবিধা হচ্ছে পারাপার হতে আপনাদের?
হ্যাঁ, পারাপার তো অসুবিধা বহুত হচ্ছে। এখন তো নৌকা চলে সপ্তাহে একদিন, একদিন থেকে দুদিন। তারপর তো ওই যে তোমার ঘুঘুমারি দিয়ে ঘুরে যেতে হয়। এখন তো বহুত অসুবিধা। এখন তো কালকে 1টা থেকে ঘাট বন্ধ হয়ে গেছে।
কালকে কখন থেকে শুরু হয়েছিল জল ওঠা নদীতে?
জল 7:30 থেকে জল ওঠা শুরু হয়েছে।
আবার একটার দিকে বন্ধ হয়ে গেছে।
1টার দিকে ঘাট বন্ধ হয়ে গেছে।
তাহলে নদীর ওপারে যাওয়ার জন্য কি ব্যবস্থা রয়েছে?
কোনো ব্যবস্থা নেই, না
প্রশাসনের প্রতি কোনো বার্তা?
কোনো বার্তা নেই, কিছুই দেখতে পাই না। তো
আমাদের পক্ষ দিয়ে প্রশাসনকে কিছু বলতে চান?
বলতে তো চাই, এই তো এতদিন গেল, মানে ব্রিজ হওয়ার কথা ছিল, কি কাঠের ব্রিজ হোক যেই ব্রিজ হোক করে দিলে ভালো হয়।
এই যে একটা দাবি বিভিন্ন সংগঠন করে আসছে যে এখানে একটা ফাঁসির ঘাটে একটা ব্রিজের দাবি করে আসছে বিভিন্ন সংগঠন, তো এই ব্রিজ হলে কতটা ভালো হবে আপনাদের?
ব্রিজ হলে তো বহুত ভালো হয়, বহুত গরিব লোকের সাহায্য হয়, ভালো হয়। এদিকে কাজ করার লোক, ওই পাড়ার লোক কাজ করতে আসে এই পাশে, বহুত জিনিস হয়, ভালো হয়।
এখানেই বাড়ি আপনার?
কালীশাল।
আপনার নামটা কি?
শাহজামাল আলী।
যে আপনারা তো এদিক দিয়ে প্রতিদিন যাতায়াত করেন, এখানে এখন বর্তমান সময়ে সাঁকো ভাঙা রয়েছে, বন্ধ রয়েছে ঘাট।
আমাদের খুবই অসুবিধে হয় আর কি, বাচ্চা কাচ্চার স্কুল যাওয়া, পড়াশোনা সব কিছুই অসুবিধে হয়, আমাদের যাতায়াতের অসুবিধে হয়, অনেক প্রবলেম হয় আর কি। কাজকর্ম করি আমরা লোকের বাড়িতে, অনেক প্রবলেম হয় এইটুকু।
কতটা এখানে দীর্ঘদিন যাবৎ ব্রিজের দাবি করে
অনেক বছর থেকে তো ব্রিজের দাবি করছি, সেটা তো হচ্ছে না, সরকার তো করছে না আর।
কত সুবিধা হবে যদি ব্রিজ হয়ে যায়?
ব্রিজ হলে অনেকটা সুবিধা হবে, ভালোই হবে, সবার সুবিধা হবে।
আপনার নাম?
আমার নাম ফতেমা বিবি।
ধন্যবাদ। এই যে ঘাট তো বন্ধ, কতটা অসুবিধা হচ্ছে আপনাদের?
ঘাট বন্ধ থাকাতে আমাদের অসুবিধা, কোনো ব্যবসা বাণিজ্য হয় না, কোনো দোকানদারেরা দোকান দিতে পারে না, একটু অসুবিধা। এই যে বাচ্চারাই বসে আছি, কি কর্ম করি, একটু এই যে অসুবিধা। এই যে নদী পুলটা ভেঙে গেছে গা, বন্যা আছে, জল বাড়াতে পুলটা ভেঙে গেছে গা, যাওয়া আসার অসুবিধা খুব, এদিকে লোক পার হইতে পারে না, আমরা এই যে আছে এদিকে লোকগুলো পার হতে পারে না, এই তো অসুবিধা, এই তো আমাদের। তাছাড়া আর কি অসুবিধা?
প্রশাসনের কাছে কোনো বার্তা দিতে হবে না আমাদের মাধ্যমে?
প্রশাসনের কাছে যাবো, প্রশাসন এসে থেকে আর কি করবে? এমন না যে বাড়ি ঘরে জল উঠছে, প্রশাসন এসে থেকে আমাদের।
না, এই যে আপনাদের একটা সমস্যা যে লোকজন আসছে না, ব্যবসা বাণিজ্য বন্ধ, একটা দিন।
হ্যাঁ, এই যে ব্যবসা বাণিজ্য বন্ধ, এখন কি কর্ম করে খাবো? এই তো এইটুকুই ইয়ে আমাদের সরকারের কাছে।
বিভিন্ন সংগঠন এখানে ফাঁসির ঘাটে একটা ব্রিজের দাবি করছে দীর্ঘদিন থেকে, তো এই ব্রিজটা হলে আপনাদের কতটা সুবিধা হবে?
হ্যাঁ হ্যাঁ, দীর্ঘদিন ধরে। হ্যাঁ, ব্রিজটা হলে পরে সুবিধা হবে, মনে করেন আমাদের বাড়িগুলো একটু থাকতে হবে, এটা হয়তো একটু বান্ডাল টুন্ডাল হবে, বুঝছে, বান্ডাল হলে নদীটা ভাঙবে না, আমরা থাকতে পারবো চিরদিন। এই তো এইটুকুই আমাদের ব্রিজটা হলে পরে ভালো হবে, জনসাধারণ যাইতে পারবে, আমরাও দোকান টোকান করে খাইতে পারবো ব্রিজের মুখায়। এই তো এটাই।
আপনার নাম?
আমার নাম নেজুরাম দাস।